আমরা কম বেশি সবাই ভুল করি, কিন্তু সমস্যা একটাই, যা আমরা নিজের ভুলের বেলায় থাকি অন্ধ, আর অন্যের ভুল দেখলেই হয়ে যায় অনুবীক্ষণ যন্ত্র। আসলে কিন্তু পৃথিবীটা এমনই, আমরা অন্যের ভুলের জন্য সবসময় ব্যস্ত থাকি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। আজকে সকালটা অনেক সুন্দর ছিল, অনেক একটা ভালো ছিল। তারপর আমি সকালে চলে আসলাম চিতই পিঠা বানাতে। এইটাকে আমরা চিতই পিঠা বলে, কার দেশে কোনটা বলে আমি জানি না। সকালে এই পিঠা দিয়ে নাস্তা করলে অনেক ভালো লাগে। আমাদের একটা জনপ্রিয় পিঠা এই পিঠা। তারপর নাস্তা সেরে আমি চলে আসলাম রান্না করতে। তো আমি আজকে রান্না করব রুই মাছ দিয়ে বেগুন রান্না। তো আমি এখানে কয়েক টুকরো মাছ নিয়েছি, রুই মাছ নিয়েছি। তারপর মাছগুলোকে একটু হলুদ ও নুন মেখে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভালোভাবে উল্টো পাল্টো হলুদ মরিচ মেখে নিব। তারপর আমি চুলায় একটা ননস্টিকের পাতিল বসিয়ে ওইখানে সব মশলা দিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব, এই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপর একটা টমেটো কিছু দিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি না মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো যত বেশি কষানো হবে তত বেশি তরকারিটা অনেক মজা হবে। কষানোর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এদিকে এসে দেখলাম তাহিয়ান জানালা দিয়ে দাঁড়ায় দেখতেছে, বাইরের আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে, আকাশটা দেখতে অনেক সুন্দর লাগে। তারপর চলে আসলাম আবার রান্না করে। রান্না করে এসে দেখি আমার মশলাটা অনেক প্রায় কষিয়ে গেছে। তারপর আমি ও কষানো মশলায় মাছগুলি দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর কষানোর জন্য কিছুক্ষণ রেখে দিব। মাছগুলো কষিয়ে গেলে তারপর বেগুন দিয়ে দিব। তো এভাবে মাছ দিয়ে বেগুন রান্না করলে বা সিম রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। সব তরকারি দিয়ে ভালো লাগে, শুধু বেগুন আর সিম না। আমার কাছে যেভাবে রান্না করে সেভাবে ভালো লাগে। এই শীতের মৌসুমে যে কোনো মাছের সাথে তরকারি দিলে বা মাংসের সাথে তরকারি দিলে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। তো আমি সবসময় এভাবে দিয়ে মাছের সাথে বা মাংসের সাথে তরকারি দেওয়ার চেষ্টা করি। আবার ধনে পাতা, এখন তো ধনে পাতা সিজন, ধনে পাতা দিলে অনেক ভালো লাগে, গ্রানটা অনেক ভালো আসে, খাইতে অনেক টেস্ট হয়। আর একটা কথা হচ্ছে, যার সিজনও তাকে মানাই। আর এখন তো ধনে পাতা সিজন, যদি ধনে পাতা না দিই তেমন গ্রানটাও ভালো আসে না এবং দেখতেও ভালো লাগে না। তা আমি সবসময় ধনে পাতা দেওয়ার চেষ্টা করি এবং আমার বাসায় কিন্তু ধনে পাতা শেষ হতে পারে না, আমি আবার এনে রাখি, কারণ আমার কাছে ধনে পাতা ছাড়া একদমই ভালো লাগে না। যাই হোক, এখন হচ্ছে আমি একটা রান্না শেষ করে ফেললাম। এখন রান্না করব রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। লাউ রান্নার জন্য এখন আমি মশলা কষিয়ে নিয়েছি। তারপর এখানে রুই মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। রুই মাছের মাথা দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার ভিতরে কষিয়ে নিব। কষানোর জন্য আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর ঢাকনা উঠিয়ে নিয়েছিলাম। এরপর উঠিয়ে নেওয়ার পরে দেখলাম মাথা কষিয়ে গেছে, মশলা কষিয়ে গেছে। তারপর আমি লাউগুলো দিয়ে দিয়েছি। লাউগুলো এভাবে ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে তারপর ঢেকে দিব। লাউর কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, তো আমার ফ্রিজে চিংড়ি মাছ ছিল না, তারপর মাথা দিয়ে রান্না করছিলাম। হচ্ছে আমি
মাথা দিয়ে লাউ বসাই দিছি। এরপর দেখতে পাচ্ছি আমার বাসায় চিংড়ি মাছ চলে আসছে, কোথা থেকে জানি। তারপর আমি তাড়াহুড়া করে কয়েকটা চিংড়ি মাছ কয়েকটা চিংড়ি মাছ বেছে নিয়েছি। তারপর এগুলোকে বেছে নিয়ে আবার লাউর সাথে দিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি, ওটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি লাউগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর একটু পানি দিয়ে লাউগুলোকে তারপর ধনে পাতা দিয়ে দিয়েছি। এভাবে লাউ রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। এই লাউটা এত মজা হয়েছে যে কখনো কল্পনা করতে পারি না যে এত মজা হবে। তো আমার লাউ রান্নাও শেষ হয়ে গেল। এরপর আমি সন্ধ্যার জন্য কিছু চানা বুটো ভাজি করে নিয়েছি। সন্ধ্যার সময় একটু ঝাল ঝাল নাস্তা হলে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কেমন করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।